প্রিয় সুধী, সবাইকে স্বাগত জানাচ্ছি ডেভেলপমেন্ট ডিসকোর্স অনুষ্ঠানে। আমি তানজিম ফেরদৌস। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার এক মাসের বেশি সময় পার করেছে। জনমনে কিছু প্রশ্ন দেখা দিয়েছে, সেই সব প্রশ্ন নিয়েই আজকে আমরা হাজির হয়েছি জনাব শফিকুল আলমের কাছে। জনাব শফিকুল আলম, press secretary to the chief adviser, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, জনগণ মনে করে যে যেই উপদেষ্টা মণ্ডলী, যেই পর্ষদটা হয়েছে সেটি আসলে কিছুটা দুর্বল, সেটিকে শক্তিশালী করবার জন্য আর কি করা যেতে পারে?
আমার তো মনে হয় না দুর্বল। এটা আবার যারা বলছে তারা আসলে প্রফেসর ইউনূসের এই যে প্রথম মাস পূর্তি উপলক্ষে আমরা যে স্পিচটা দিলাম তাতেই দেখবেন যে মানে the amount of achievement they have, এটা তো চিন্তাই করা যায় না। তো এটা দুর্বল হলে তো এই এই অ্যাচিভমেন্টটা তো হতো না। সবাই সত্যিকার অর্থে তাদের যতটুক দেওয়ার কথা তার দুইশো গুণ বেশি, টু হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে।
কিন্তু আস্থার জায়গা, কনফিডেন্সের জায়গা, সেটা কি তৈরি করা সম্ভব হয়েছে?
হ্যাঁ, আমার তো মনে হয় কনফিডেন্সের জায়গা তো ভেরি মাচ দেয়ার। আপনি দেখেন না, একটা মাস এমন একটা সময় গেল, একটা পোস্ট রেভলিউশনে বিদেশে কি হয়, আপনি পোস্ট রেভলিউশনের পর এক ধরনের ক্যাওস হয়, কতটুকু ক্যাওস হয়েছে আমাদের এখানে। আপনি ঢাকায় অনেকে তাদের পনেরো বছরের পেন্ট আপ অ্যাঙ্গার নিয়ে অনেক গ্রুপ এসছেন, সবাইকে তো ম্যানেজ করা হয়েছে এবং খুবই হিউম্যানলি ম্যানেজ করা হয়েছে, সবার কথা শোনা হয়েছে, যে কিছু কিছু জায়গায় ইন্টারভেন করা হয়েছে, কিছু কিছু জায়গায় তাদেরকে বলা হয়েছে যে এই জিনিসটা যেহেতু কাঠামোগত অনেক রিফর্মের মাধ্যমে আসা উচিত, সেই কাজগুলো ওইভাবে অ্যাড্রেস করা হবে। এই প্রত্যেকটা ইস্যু আপনি দেখেন, প্রত্যেকটা বিষয়। এখন কথা হচ্ছে যে আগেকার গভর্নমেন্ট প্রত্যেকটা বিষয়ে পনেরো বছর ধরে সমস্ত কিছুতে একটা ব্রুটাল একটা অ্যাটমসফিয়ার তৈরি করে রাখতো। দেন স্বরাষ্ট্রমন্ত্রী বা তাদের যারা অন্যান্য মন্ত্রী প্রত্যেকটা কথার মধ্যে একদম আমরা এটা করব ওইটা করব, অনেক বড় বড় কথা, অনেক ওদের অপটিক্সটা অনেক ছিল। এখানে যেটা হচ্ছে কাজ হচ্ছে।
জি,
আপনি পুরো স্পিচটা দেখেন, তেত্রিশ মিনিটের স্পিচ, পুরোটা আপনি শুনেন কি পরিমাণ কাজ হয়েছে, আনবিলিভেবল।
আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যে এখনো অচল অবস্থা দেখা দিয়েছে, কবে নাগাদ আমরা আশা করতে পারি এই অচল অবস্থা?
আমার মনে হয় না অচল। এটা এটাও আবার আমার মনে হয় যে এটা আমরা এখানে ঢাকায় বসে মনে করতেছি অচল অবস্থা। আপনি ক্রাইমের স্ট্যাটিস্টিক্স দেখেন না, এগুলো তো জানা, এগুলো বিষয় আপনি কিভাবে জানবেন? আপনি দেখবেন হচ্ছে ডেইলি ক্রাইমের স্ট্যাটিস্টিক্স, এটার মধ্যে ম্যাসিভ কি, এটা স্ট্যাবিলাইজ হয়ে আসছে। একটা গভর্নমেন্ট পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত কোনো গভর্নমেন্ট ছিল না, ঠিক আছে। রেভলিউশন হলো, হওয়ার পরে একটা গভর্নমেন্ট ফর্ম করতে করতে আট তারিখে, আট তারিখের পরে যেও যেটা হচ্ছে যে পুলিশ সদস্যরা অনেকে স্ট্রাইক করলেন, তারপরেও দেখেন পুলিশকে আনা হয়েছে, তারা ডিউটিতে জয়েন করেছেন, তারা ইয়েতে আছেন। কিন্তু মানুষ ভাবছে যে ওকে ঢাকায় আগে কি হতো, আগের চিত্র আমি দেখি যে ফার্মগেটে প্রচুর ছেলে মেয়ে হচ্ছে, প্রচুর প্রোটেস্ট করছে, ওকে এটা ক্লিয়ার কি করতে হবে, রাবার বুলেট মারলো বা ইয়ে। এই জায়গাটা তো সেটা হচ্ছে না, যেটা হচ্ছে যে সব কিছু।
কিন্তু ইন্ডাস্ট্রিয়াল জোনগুলোতে যেরকম আমরা দেখলাম যে গাজী টায়ার গ্রুপ বা অন্যান্য যে উৎপাদন শিল্পগুলো রয়েছে, সেখানে তো এক ধরনের অনিরাপত্তা দেখা দিয়েছে, সেখানে পুলিশ আরো কিভাবে জোরদার ভূমিকা পালন করতে পারে?
হ্যাঁ, আমার মনে হয় গাজী টায়ারে যেটা হয়েছে সেটা নিয়ে আরও ইনভেস্টিগেশন দরকার, কারা করেছে, এটার কি পলিটিক্যাল রাইভালরির কারণে ল অ্যান্ড অর্ডার ওই জায়গাটায় ল অ্যান্ড অর্ডার ব্রেকডাউন, এটা নিয়ে দেখা উচিত।
হুম।
আর যেটা অনেক ক্ষেত্রে আর ইন্ডাস্ট্রিয়াল ইয়েতে দেখেন আপনি গত নভেম্বরে আপনার মনে আছে কি হয়েছে এই লেবার আনরেস্টের, কি ভয়াবহ লেবার আনরেস্টের, চারটা ছেলে চারজন মারা গিয়েছিলেন, scores of people are injured, অনেকে গুলি খেয়েছেন, আমরাই তো রিপোর্ট করেছি। হাজার হাজার ছেলে মেয়েকে কালো তালিকাভুক্ত করা হয়েছে গার্মেন্টসের ওয়ার্কারদেরকে। অ্যাট the same time যেটা হয়েছে যে অনেকের নামে ফলস কেস দেওয়া হয়েছে। আপনি আপনি ডেইলি স্টারি দেখেন, বিশ পঁচিশ তিরিশ হাজার ছেলে মেয়ের নামে আমি কেস দিয়ে রাখছি। এটা এই যে ব্রুটাল একটা সাপ্রেশনের যে টেকনিক, সেই জায়গার থেকে আমরা ফিরে এসে কনসালটেশন হচ্ছে, তাদেরকে নিয়ে শ্রমিক এবং ম্যানুফ্যাকচারের মধ্যে একটা মেলবন্ধন করার চেষ্টা হচ্ছে, আলোচনা হচ্ছে যে আসো, তারাও জানে আমরা সবাই তো চাই ইন্ডাস্ট্রি প্রোটেক্টেড থাকুক, ইন্ডাস্ট্রি না থাকলে তো জব হবে না, কিন্তু অ্যাট the same time আমরা চাই যে ইন্ডাস্ট্রি আর লেবারের মধ্যে একটা সুসম্পর্ক, একদম আইডিয়াল একটা সুসম্পর্ক থাকুক।
হবে না। জি
এবং এই জিনিসগুলো অনেক কিছুই আছে যে কনসালটেশনের মাধ্যমে এটা মিট আপ করা যাবে। এবং এটা হচ্ছে, আজকে দেখেন কয়টা ফ্যাক্টরি বন্ধ ছিল, আজকে গতকালও ভালো কাজ হয়েছে, আজকেও ভালো কাজ হয়েছে। এবং আমার মনে হয় গ্র্যাজুয়ালি পরিস্থিতি আরও আরও বেটার হবে। একটা কমিটি করে দেওয়া হয়েছে, তারা বিভিন্ন জায়গায় যাবেন, কথা বলবেন, ইউনিয়নের ভালো ভালো লিডারের সাথে, কালকে দেখবেন যে বাবুল আক্তার কথা বলেছেন, যারা যারা রেসপেক্টেড লিডার তাদের সাথে কথা বলা হচ্ছে। আবার এই কোনো প্রবলেমেই তো মানে সলিউশন ছাড়া কোনো প্রবলেম আছে, এবং এটা করা হচ্ছে। এবং এটা যেগুলো করা হচ্ছে বিনা রক্তপাতে, বিনা ইয়েতে, সবার সাথে একটা কনসালটেশনের মাধ্যমে একটা প্রপার সলিউশন, আমি যাতে জোর করে চাপিয়ে দেওয়া কোনো সলিউশন না, হ্যাঁ,
জি। আমরা আরেকটা জিনিস দেখতে যাচ্ছি, দেখতে পাচ্ছি যে প্রায় প্রতিটি পাবলিক প্রতিষ্ঠানে, আমি যদি পাবলিক শিক্ষা প্রতিষ্ঠানের কথা বা বিশ্ববিদ্যালয়ের কথা ধরি, একেবারে শীর্ষ পর্যায়ে পরিবর্তন আনা হচ্ছে, রিফর্মের একটা পার্ট। শুধুমাত্র ভিসি বা এরকম শীর্ষ পর্যায়ে পরিবর্তন আনলেই কি এই উন্নয়নের কথা বলছি, যেই স্বপ্নের কথা দেখছি, সেই স্বপ্নটা বাস্তবায়িত হবে, নাকি আপনারা প্রপার একটা রোড ম্যাপ নিয়ে আসলে নেমেছেন এগুলো পরিবর্তন?
পুরোটা নিয়েই কাজ হচ্ছে। হ্যাঁ, শিক্ষা নিয়ে পুরোটা নিয়ে কাজ হচ্ছে। আপনি দেখছেন যে এসেই টেক্সট বুক নিয়ে অনেকগুলো ডিসিশন এসছে, টেক্সট বুকগুলো নিয়ে আগের গার্ডিয়ানদের প্রচুর কমপ্লেন ছিল, সেটা নিয়ে এক ধরনের ডিসিশন এসছে। তারপরে ইউনিভার্সিটির ভিসি যারা আছেন, হয় কি আপনি যদি খুব ভালো একটা ভিসি দেন, খুব ভালো একটা লিডার দিলে হয় কি অনেক কাজ ওনারাই অনেক দ্রুত গতিতে করে ফেলতে পারেন। আমরা বাইরের থেকে চাপিয়ে না দেওয়ার জন্য একটা ভালো ইউনিভার্সিটিতে একটা ভালো ভিসি বা একটা ভালো দুই তিনজন দুইজন যদি প্রো ভিসি আসেন, তারা অনেক ক্ষেত্রে দেখা যায় যে দে অনেক ক্ষেত্রেই অনেক প্রবলেমগুলো ওনারা অ্যাড্রেস করতে পারেন। এটা সেইটা ওই ইউনিভার্সিটিগুলোরও তাতে স্বাতন্ত্রটা থাকে, তো সেই দিকে লক্ষ্য করা হচ্ছে। বাট এডুকেশনের রিফর্ম নিয়ে এই গভর্নমেন্ট কাজ করবে, আমি এটুকু বলতে পারি।
একটা প্রশ্ন যে সারা দেশেই একটা জোয়ার এসেছে এবং দেখতে পাচ্ছি যে আমি যদি খুবই টার্মটা ইউজ করি যে তৌহিদি জনতার এক ধরনের একটা ঢল, এটা কিছু ক্ষেত্রে একটা তাণ্ডবেও পরিণত হয়েছে, মব জাস্টিসেও গেছে, নারীদের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে কিছুটা অনিরাপদ একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এবং গতদিনও দেখা গেছে যে একজন নারীকে আসলে কান ধরে উঠবস করানো হচ্ছে। সেগুলোকে স্পষ্টভাবে জনগণের কাছে আপনারা কোনো ধরনের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন কিনা?
আপনি প্রফেসর ইউনূস তার বক্তব্য আমার আপনি কি শুনেছেন? উনি কিন্তু স্পষ্ট বলেছেন যে কেউ কেউ যেন ল তার হাতে নেবেন না, এটা বারবার বলেছেন। কোনো বিশৃঙ্খলা আমরা তো এটাকে টলারেট করার কোনো প্রশ্নই ওঠে না। আরেকটা হচ্ছে মোরাল পুলিশিংয়ে যেটা কক্সবাজারে ছেলেকে সাথে সাথেই যখনই এটা আমাদের নোটিশে এসে সাথে সাথে পুলিশ, বৃষ্টি হচ্ছিল, পাঁচশো এক মিলিমিটার বৃষ্টি, পুরো কক্সবাজার শহর তো তলিয়ে গেছিল, তার মধ্যে তাকে অ্যারেস্ট করা হয়েছে। হ্যাঁ, তারপরে ইয়েতে মব যে মাজারগুলোতে যে অ্যাটাক, সেগুলো নিয়ে সুস্পষ্ট বক্তব্য এসেছে এবং এটা নিয়ে আমরা পুলিশ প্রশাসন এটা নিয়ে তৎপর এবং আমরা কমিটেড যে মাজারগুলোকে প্রোটেকশন করতে হবে। আপনার সবাই বাংলাদেশে আমরা চাই রিলিজিয়াস হারমোনি সবার জন্য থাকুক, রিলিজিয়াস হারমোনির এটা দেশ। এবং প্রফেসর ইউনূস মনে বারবার বলছেন এটা আমরা হচ্ছে একটা বড় ফ্যামিলির দেশ, আমরা বড় একটা পরিবারের দেশ। এই পরিবারে ডিফারেন্স আছে, ডিভিশন আছে, কিন্তু আমরা কেউ কারো তো এনিমি না।
আপনার কাছে পরবর্তী প্রশ্ন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে দৃশ্যত একেবারে প্রতীয়মান যেটা হয়েছে যে এক ধরনের অসহযোগিতার একটা পরিবেশ তৈরি হচ্ছে, এখানে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সরকার কি চিন্তা ভাবনা করছে?
সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অনেক বড়, এটা পনেরোটা বছর ধরে আপনি অসাধুভাবে অনেক অনেকে প্রমোশন পেয়েছেন, অনেকে বঞ্চনার শিকার হয়েছেন। তো আপনি যদি বলেন যে একদিনে সমস্ত কিছুর এটা অ্যাড্রেস করা যাবে, তা তো হয় না। কেস বাই কেস দেখা হচ্ছে। আমরা একটা লিস্টও দিয়েছি কতজনকে বদলি করা হয়েছে, কতজনকে প্রমোশন দেওয়া হয়েছে এটা। এবং আমি তো বলবো যে অলরেডি আমরা কিছু চেঞ্জেস লক্ষ্য করছি, তাদের মধ্যে মানে ব্যুরোক্রেসি নতুন করে নতুন ভিগার, নতুন শক্তিতে কাজ করার ইয়ে তো আমরা দেখছি।
এর ফলে যেটা দেখা যাচ্ছে যে চেইন অফ কমান্ড বিঘ্নিত হচ্ছে, একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হচ্ছে। এটা কি ভবিষ্যতের জন্য একটা
চেন অফ কমান্ডটা কোথায় বিঘ্নিত হচ্ছে?
আমরা যদি
ওইটা কেউ কেউ প্রোটেস্ট করছেন, তারা মনে করছেন যে তারা বঞ্চনার শিকার পনেরো বছরের। তো এখন এটা তো বলার তো একটা সিস্টেম আছে, আপনি বঞ্চনার শিকার, আপনি রাইট জায়গায় আপনি এটা প্রোটেস্ট,
জি না, আমরা দেখলাম যে ঠিক ইমিডিয়েট পর পাঁচই আগস্টের পরে বাংলাদেশ ব্যাংকের ঘটনা দেখলাম, কিছুদিন আগে সচিবালয়ের ঘটনাগুলো দেখলাম যারা রয়েছে আর কি। তো সেইগুলোর প্রভাবগুলো আসলে কত দ্রুত আমরা আসলে মিনিমাইজ করে নিয়ে আসতে পারবো?
আমার তো মনে হয় পুরোপুরি মিনিমাইজ হয়ে গেছে।
জি।
আমরা তো স্ট্যাবিলিটি সব জায়গায় দেখছি। এখন কিছু কিছু একটা দুইটা আইসোলেটেড ইনসিডেন্ট হয়, কিন্তু আমরা সেগুলো ব্যাপারেও সিরিয়াস, প্রত্যেকটা বিষয়ই সিরিয়াস, ল অ্যান্ড অর্ডারের ব্যাপারেও সিরিয়াস, হ্যাঁ, এবং কেউ যাতে আইন নিজের হাতে তুলে না নেয় সেটা যে জায়গায় হোক, হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের নিয়মতান্ত্রিক একটা হয়ে আছে এবং কোথাও যেন মোরাল পুলিশিং না হয়, বিশৃঙ্খল পরিবেশ যাতে তৈরি না হয়, এগুলো ব্যাপারে সিরিয়াস।
আরেকটা ব্যাপার, ক্রমবর্ধমানভাবে আসলে চাঁদাবাজি বেড়েই যাচ্ছে। এটা আসলে আমাদের মানে আমরা যখন মানুষজনের সাথে কথা কথা বলছি তখন দেখা যাচ্ছে যে এটা আসলে লাগাম ধরা যাচ্ছে না। এ ব্যাপারে আসলে কি করা প্রয়োজন?
আমি বলবো যে হ্যাঁ, এটা আমরা প্রচুর পত্রপত্রিকায় দেখছি এই ধরনের রিপোর্ট এসছে, তো সেটা নিয়ে আমার যেটা মনে হয় যে এটা নিয়ে কাজ হচ্ছে। আর এই আপনি দেখবেন যে ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি দিনকে দিন যেহেতু ভালো হচ্ছে এবং এই নিয়ে আরও কাজ হবে, এটুকু আমি বলতে পারি।
প্রধান উপদেষ্টা সবসময় যতবারই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন বা কোনো একটা গ্রুপকে অ্যাড্রেস করেছেন, উনি কিন্তু সবসময় ছাত্রদের ভূমিকার কথা বলেছেন এই গণ অভ্যুত্থানে জুলাইয়ে। কিন্তু এই মুহূর্তে জনগণের একটা পারসেপশন তৈরি হয়েছে, কিছু কিছু যারা সমন্বয়ক মুভমেন্টে, জুলাই মুভমেন্টে ছিলেন, তারা কিছুটা যথেচ্ছ স্বেচ্ছাচারী হয়ে একটা ভাব দেখা যাচ্ছে। এ ব্যাপারে কি সরকার তাদের কাছে কোনো সফট মেসেজ দিতে চায় কিনা?
না, আপনি স্বেচ্ছাচারী মানে যদি ইয়ে দিতেন, এক্সাম্পল দিতেন।
না, ওনারা হয়তো, আমি যদি বলি যে যথেচ্ছ মানে স্বেচ্ছাচারী তো অনেক বড় একটা টার্ম, হয়তো আমি এটা বলে বলে ফেলেছি, কিন্তু পাবলিক পারসেপশন ক্রিয়েট একটা হয়ে যাচ্ছে যে একটা যে ইনস্টিটিউশন গভর্নমেন্ট, সেটার বাইরে তারা অন্য ধরনের কথাবার্তা বলছে, যেটা হয়তো কিছুটা ক্ষেত্রে গভর্নমেন্টের কে চ্যালেঞ্জ করে অথবা নিজেরাই যে একটা গভর্নমেন্ট প্যারালাল গভর্নমেন্ট হয়ে যাওয়ার শঙ্কা রয়েছে, সেই সেটা আসলে প্রতীয়মান হচ্ছে কিনা।
হ্যাঁ, এটা পোস্ট রেভলিউশন একটা গভর্নমেন্ট।
জি
আর হচ্ছে যে আমি যদি আপনাদের এরকম এভিডেন্স থাকে আমাদেরকে বলবেন যে এরা স্বেচ্ছাচারীর মতো আচরণ করছে।
আমার তো মনে হয় না। আমি তো মনে করি যে স্টুডেন্ট যারা লিডার, সমন্বয়ক, অনেকে অনেক বেশি সংযত করছেন, আচরণ করছেন, তারা রিফর্মের কথা বলছেন, তারা দেশকে, রাষ্ট্রকে নতুন করে নির্মাণের কথা বলছেন, রাষ্ট্র মেরামতের কথা বলছেন। এই কথাগুলো তো খুবই ভাইটাল আমাদের সোসাইটিতে, এই আওয়াজগুলো তো তোলা দরকার। আমাদের যে পনেরো বছর যেভাবে স্বৈরাচার যেভাবে আমাদের পাওয়ারের প্রত্যেকটা ইনস্টিটিউটকে ক্যাপচার করেছিল, যাদের যেভাবে ডিস্ট্রয় করেছিল, এগুলোকে আবার নতুন করে তৈরি করা, এই যে যে অপরচুনিটিটা ধরেন ছাত্র, শ্রমিক, দিনমজুর সবার যে আন্দোলনের ফসল বা জনতার আন্দোলনের ফসল হচ্ছে এই গভর্নমেন্ট। এই আন্দোলনের ফসল হচ্ছে একটা স্বৈরাচারকে হটানো গিয়েছে। তো সেই জায়গার থেকে আমার তো মনে হয় যে মানে ওনারা যে আওয়াজগুলো তুলতেছেন এখন, যে এই জায়গায় কাজ হোক, ওই জায়গায় কাজ করুক, তারা দে আর মানে রেসপন্সিবলি তো আমার মনে হয় যে তারা অপারেট করছেন।
জি, আমি এতক্ষণ আপনার সাথে যেই ধরনের কথাগুলো বলছিলাম সেই ধরনের কথা থেকে একটু বিপরীতমুখী কথায় চলে আসি যে এখনও কিন্তু সমাজের এবং রাষ্ট্রের বেশ কিছু জায়গায় এবং উচ্চ পদেও গত যে স্বৈরাচারী সরকার ছিল তাদের যে দোসররা তারা কিন্তু রয়ে গেছে এবং এটা স্পষ্টতই হয়তো মানুষের মনে আশঙ্কা রয়েছে যে তারা আবার ফিরে আসার চেষ্টা করবে। আপনার কাছে এতক্ষণ যেই ব্যাপারটি নিয়ে আলোচনা হচ্ছিল সেটার বিপরীত, এই ধরনের মানুষজনকে কেমন করে আপনারা চিন্তা করছেন যে আপনারা ট্যাকেল করবেন? বা ব্যবস্থা?
না, যারা লয়ের লকে যারা ভায়োলেট করেছে, যারা ইলিগাল কাজ করেছে, যারা গণহত্যার সাথে জড়িত, তাদের তো অবশ্যই বিচার হবে, ঠিক না? আর যারা স্বৈরাচারের দোসর ছিলেন, এনাবলার, ক্লিয়ার এভিডেন্স থাকলে তাদেরকে প্রসিকিউট করা হবে। এভিডেন্সের তো এভিডেন্সটা তো কালেক্ট করার বিষয়। আমি আপনাকে বললাম আপনি স্বৈরাচারের দোসর ছিলেন, এভাবে তো আর হয় না। আপনাকে তো এটার পিছনে আমার প্রচুর শ্রম দিয়ে এভিডেন্সগুলো কালেক্ট করতে হয়। তখন আমি যদি বুঝি যে হ্যাঁ আপনি আসলেই এমন কিছু কাজ করেছেন যেটা আসলে এই যারা প্রোটেস্টারকে ডিহিউম্যানাইজ করেছে, দ্য প্রোটেস্টারদেরকে এক ধরনের কার্নেজ করতে, তাদেরকে গণহত্যা করতে সাহায্য করেছে, হ্যাঁ আপনার কমেন্ট, তাহলে আমি সেক্ষেত্রে আপনার এগেনস্টে আমি একটা এভিডেন্স, ক্লিয়ার এভিডেন্স লাগে। সেটা নিয়ে তো আমার মনে হয় যে ল এনফোর্সিং এজেন্সিগুলো তো কাজ করছেই।
আপনি পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের পাশাপাশি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরও একটা ভূমিকা দেখেছেন, সেই আপনার অভিজ্ঞতা যদি আমি শুনতে চাই এখানে দর্শকদের জন্য। You are not a press secretary to the chief adviser now, but সাংবাদিক হিসেবে আপনি তখন কি দেখেছেন আর কি ওই সময়?
না, আমার তো মনে হয় এটা একটা মহৎ আন্দোলন ছিল। এটা আপনি যদি দেখেন, আমি প্রথম থেকে এই আন্দোলনটা কাভার করেছি, এটা নিয়ে আমি পোস্ট দিয়েছি। আমার মনে হয় আমি নাহিদ ইসলামের উপরে একটা ফেসবুক একটা প্রোফাইল করলাম সেই সাতই জুলাই মনে হয়, সাত না আট তারিখে। ও যেদিন ওই দিন যেটা হলো যে ওরা মূলত তো আন্দোলনগুলো করছিল টিএসসির আশেপাশে। ওই দিন ফর the first time ওরা যেটা করলো যে অনেক বড় মিছিল নিয়ে এসে শাহবাগে ওরা অবস্থান নিল, ওই দিন আমি, তারপরের থেকে তো ক্রমান্বয়ে তারা আন্দোলন করছে এবং আন্দোলনটা ব্রিলিয়ান্ট। Bangladesh এ এরকম আন্দোলন আমি তো আমার আমি নব্বইয়ের আন্দোলন দেখেছি।
জি।
নব্বই আন্দোলনে কয়টা লোক ছিল আপনি যদি দেখেন, বা কয়টা শহরে এইটার ব্যাপ্তি ছড়িয়েছে, বা Bangladesh ও তখন আরবান সোসাইটি ওইভাবে হয়ও নাই।
হুম হুম
আমরা ঢাকার টিএসসি, ঢাকার মতিঝিল, মানে শহরটাই তো ওই কেন্দ্রিক ছিল, ওই জায়গায় বড় বড় মিছিল হয়েছে। এইবারের আন্দোলনটা তো ছড়িয়ে গেছে ফার্স্টে প্রায়, এবং এবারের আন্দোলনের একটা সবচেয়ে বড় যেটা জিনিস, মহৎ যেটা জিনিস, মেয়েদের ম্যাসিভ পার্টিসিপেশন ছিল। আপনি নাইনটির আন্দোলনে দেখেন কয়টা মেয়ে ছিল, তিনটা, চারটা, পাঁচটা, বা মেবি আরও শখানেক, দুই শ বা এক হাজার, খুব কি ম্যাসিভ পার্টিসিপেশন। আর এইখানে মানে ছবিগুলো যদি দেখেন খুব বেশি ছবি আমরা পাই না নাইনটির আন্দোলনে। মেয়েরা ছিলেন, অবশ্যই ছিলেন, কয়েকশো ছিলেন বা কয়েক হাজার ছিলেন, কিন্তু এবার আন্দোলনে দেখেন মেয়ে ছেলে সবাই একসাথে ইকুয়ালি পার্টিসিপেট। এবং যখন ছাত্ররা করলো, ছাত্রদের পরে প্রায় প্রায় পাবলিক ইউনিভার্সিটি, এবং একসময় দেখলাম যে প্রাইভেট ইউনিভার্সিটিরা সবাই নেমে গেলেন। তাদের অনেকের কাছে অথবা কোটাটা অত বড় ইস্যু না, তারা নামলেন ডিগনিটির প্রশ্নে, যে তাদের ভাই রোকেয়া ইউনিভার্সিটি আবু সাইদকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে সেটা দেখে কেউ আসলে ঠিক থাকতে পারে নাই। ঠিক সেম ওয়ে আপনি যখন আবার প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেদেরকে নির্মমভাবে হত্যা করা হলো, পুরো কমিউনিটির রাইজ করেছে। আজকে দেখবেন যে গার্মেন্টসের ওরা বলছে যে আঠাইশটা বত্রিশটা গার্মেন্টস ওয়ার্কার মারা গেছে, শ্রমিকরা পার্টিসিপেট করেছে, দিনমজুর পার্টিসিপেট করেছে, আপনি গৃহিণীরা বের হয়ে গেছেন যে তাদের দায়বদ্ধতার জায়গা থেকে তারা যে সবাইকে পানি দিচ্ছেন। কমিউনিটি আপনার যাত্রাবাড়িতে যেই ইয়েটা দিয়েছে, কমিউনিটি যেই পার্টিসিপেট করেছে, বা উত্তরাতে, এটা তো চিন্তা, উত্তরা তো আপার মিডিল ক্লাস একটা নেইবারহুড, সেই জায়গায় আপার মিডিল ক্লাসের লোকরা কয়টা আসলে মিছিলে আসে আপনি, আমরা তো দেখি না,
সাপোর্টটা, জি হ্যাঁ, হুম হুম
ঠিক না? সেই জায়গায় যে আন্দোলন হয়েছে ওইটা নিয়ে তো আলাদা বই লেখা যায়, উত্তরার আন্দোলনের উপরে একটা ম্যাসিভ বই লেখা যায়।
যাত্রাবাড়িও প্রচন্ড রকম একটা সাপোর্ট
হ্যাঁ হ্যাঁ, যাত্রাবাড়ি আপার দেখবেন যে লোয়ার মিডিল ক্লাস, আমরা আমরা ওইখানে ছিলাম, আমরা অনেক বছর ধনিয়াতে ছিলাম, আমার আব্বার একটা বাড়ি আছে ওইখানে।
লোয়ার মিডল ক্লাস। জি জি।
তো এই যে মানে এটা কি সব সর্বস্তর, এবং তারপরে দেখেন রুরাল টাউনে যে সমস্ত জায়গায় কলেজ আছে, যে সমস্ত জায়গায় ইউনিভার্সিটিতে আছে, মানে এরা এটা চিন্তাই মানে এইরকম একটা আন্দোলন হবে।
আমি আসলে একটু ভিন্ন প্রসঙ্গে এখন কথা বলতে চাই। আমরা ব্যাংকিং খাতের রিফরমেশনের কথা বলতে গিয়ে বলা হচ্ছে যে Bangladesh এ যে ইকোনমির সাইজ, সেই সাইজ অনুযায়ী সিক্সটি প্লাস ব্যাংকের প্রয়োজন হয় না। তো আমি যদি মিডিয়া স্পেসেও আসি, Online space, online media house, print media হাউসের কথা বাদ দিলাম, শুধুমাত্র ইলেকট্রনিক মিডিয়া হাউসের কথা ধরলাম যে forty plus fifty plus national T V চ্যানেলের আসলে প্রয়োজন আছে কিনা, নাম্বার ওয়ান। সেগুলো যদি প্রয়োজন না থাকে সেগুলোকে কেমন করে ফেজ আউট করা যায় বা মার্জ করা যায় সেটাও একটা প্রশ্ন থাকতে পারে। আর আরেকটা প্রশ্ন যে এই মিডিয়া হাউসগুলো চলার জন্য তো আসলে অ্যাডভার্টাইজিং ইন্ডাস্ট্রির উপরেও নির্ভর করে, সো সেই অ্যাডভার্টাইজিং আমাদের দেশের ওই সেই সাপোর্টটা আছে কি না যে এতগুলো মিডিয়া হাউস ওই কয়টা গুটি কয়েক সংস্থার অ্যাডভার্টাইজের অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে আসলে টিকতে পারবে।
না, একটা আইডিয়াটা যেটা হচ্ছে যে মার্কেটই ডিসাইড করুক কতটুকু থাকবে, কিন্তু যদি মার্কেটটা ডিসফাংশনাল হয়, মার্কেট যদি সেই রকমের মানে রাইট ডিসিশনটা না পায়, সেক্ষেত্রে গভর্নমেন্টের কতটুকু ইন্টারভেন করা উচিত। তো সেই জন্য আমার যেটা মনে হয় যে একটা একটা প্ল্যান আছে যে একটা মিডিয়া কমিশন করার। তো মিডিয়া কমিশন যদি হয়, ওনারা এই সাইডটা দেখবেন অবশ্যই। মানে আমরা চাই মিডিয়া খুবই বলিষ্ঠ রোল প্লে করুক, বাংলাদেশে ফ্রিডম অফ প্রেস খুব বলিষ্ঠভাবে থাকুক, ফ্রিডম অফ এক্সপ্রেস। স্যার তো তার জাতির উদ্দেশ্যে ভাষণে বলছেন যে আপনারা আমাদেরকে নিয়েও লেখেন, হ্যাঁ। তো এই যে আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দেন, স্যার এডিটরদেরকে বলেছেন। তো এই জায়গায় আমার যেটা মনে হয় যে মিডিয়া কমিশন এই বিষয়গুলো দেখবেন। অনেক ক্ষেত্রে আমরা যেটা দেখি যে খুব স্বল্প বেতনে কিছু কিছু রিপোর্টার রাখা হয়। অনেকে যেটা হয় যে কাট অ্যান্ড পেস্টের গল্প শুনি, যে আপনি একটা ভালো কন্টেন্ট প্রডিউস করলেন, দেখা গেলো যে আরেকজন সেই কন্টেন্টটা নিয়ে ওইটাকে রিপ্রোডিউস করছে।
হুম
ফলে যেটা হচ্ছে যে আপনি যদি একটা ভুল করেন, সেই ভুলটা হয় এক হাজারটা সেটা রিপ্রোডিউস হচ্ছে। তো এই বিষয়গুলো, কপিরাইটের ইস্যুগুলো খুবই ভাইটাল।
কোয়ালিটি জার্নালিস্ট প্রডিউস করার জন্য, হ্যাঁ জি
কপিরাইটের ইস্যুগুলো যদি আমরা ডিল করতে পারি, কোয়ালিটি জার্নালিজম, তাহলে হয় কি অনেক ক্ষেত্রে দেখা যাবে যে অনেকের ক্ষেত্রে এটা কম্পিটিশনে টিকা থাকা সম্ভব না। তো এই জায়গাটা মানে গভর্নমেন্ট, আমার মনে হয় না গভর্নমেন্ট এখানে ইন্টারভেন করা উচিত, আমি এটা পার্সোনালি মনে করি। বাট যেটা হওয়া উচিত, মিডিয়া কমিশন যদি হয়, মিডিয়া কমিশনের যদি প্রপার মানে মিডিয়া ওনারদের রিপ্রেজেন্টেশন যদি থাকে, বড় বড় জার্নালিস্টরা যদি থাকেন, টিভি মিডিয়া থেকে যদি প্রচুর দু একজন থাকেন, সবাই মিলে আসলে ভাববেন যে আমাদের জন্য বেটার ফ্যান্টাস্টিক একটা মিডিয়া ক্লাইমেট কিসে থাকা উচিত, কতটুকু ইয়ে। বিদেশে অনেক জায়গা আছে যে চারটা পাঁচটা, সিঙ্গাপুরে যদি থাকেন তিনটা চারটা নিউজ পেপার, খুব বেশি না। তারপরে মালয়েশিয়ারও একই অবস্থা। আমাদের এখানে অনেক অনেক ক্ষেত্রে হাজার হাজার অনলাইন প্ল্যাটফর্ম আছে, কিন্তু এখানে আসলে এই জায়গাগুলোর অ্যাড্রেস আসলে মিডিয়া কমিশনই করা উচিত, ওনারাই এটা দেখুক।
আপনার কাছে শেষ প্রশ্ন, I C T Act, digital security act, cyber security act, এগুলোর মধ্যে তো আসলে বিষ যেই বীজটা সেটা রয়ে গেছে, এই সরকার কি ধরনের ভূমিকা নিচ্ছে এটা?
এটার জন্যই তো জুডিশিয়াল কমিশন করা হয়েছে। আপনি দেখবেন জুডিশিয়াল কমিশন আসলে এই লগুলোও দেখবেন যে এই লগুলো কি অ্যামেন্ড করা উচিত নাকি এই লগুলো পুরোপুরি বাদ দেওয়া উচিত। হ্যাঁ, এই এইগুলো নিয়ে তো কাজ হবে অবশ্যই। জুডিশিয়াল কমিশনে আমার মনে হয় এডিটর্স কাউন্সিল যাই বলবেন যে এই জিনিসগুলো থাকা উচিত কিনা, বা ডিজিটাল সিকিউরিটি নিয়ে যারা কাজ করছেন, বা ডাটা প্রোটেকশন নিয়ে যারা কাজ করছেন, বা পুরো ডিজিটাল স্পেস নিয়ে কাজ করছেন, ওনারাই আসলে ল কমিশনের কাছে গিয়ে বলবেন যে এই ল এই জায়গায় এই জায়গায় দুর্বল, এই জায়গায় আমরা তো দেখেছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টকে কীভাবে ইউজ করা হয়েছে জার্নালিস্টের মুখ বন্ধ করার জন্য, অনেককে জেল জেলে যেতে হয়েছে, অনেকের উপরে হ্যারাসমেন্ট করা হয়েছে। একটা পুরো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টটা ছিল একটা হ্যারাসমেন্টের একটা বড় টুল। হ্যাঁ, তো এই জার্নালিস্ট রিপ্রেশনের একটা বড় টুল। এই জায়গাগুলো আসলে এই লটা থাক, কিছু অ্যামেন্ড বড় রকমের অ্যামেন্ডমেন্ট হবে নাকি পুরোপুরি বাদ দিবে, এটা আমার মনে হয় যে জুডিশিয়াল কমিশন যেটা হচ্ছে বা হয়ে গেছে সেই ওনারা এটা ডিল করবেন।
শফিকুল আলম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের স্টুডিওতে সময় দিয়েছেন। ভবিষ্যতে নিশ্চয়ই আপনার সাথে এই ধরনের বিষয় নিয়ে আবার কথা বলবো, তখন আমাদের মাঝে আবার আপনি আসবেন। প্রিয় সুধী, এতক্ষণ আমরা কথা বললাম জনাব শফিকুল আলম, চিফ অ্যাডভাইজারের প্রেস সেক্রেটারি, ওনার সাথে গত এক মাসে ঘটে যাওয়া বিভিন্ন ইস্যু নিয়ে জনমনে যেই প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো তিনি উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। নিশ্চয় ভবিষ্যতে আমরা এই বিষয়গুলো নিয়ে আবারও কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।